সূরা ইউসুফের 11 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহুন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি যাদেরকে ফজল দিয়েছি, ওয়া বিরহমাতিহি এবং রহমত দিয়েছি, অর্থাৎ বিফাজলিল্লাহ মানে যা quran দিয়েছি, আমি যাদেরকে quran দিয়েছি, ওয়া বিরহমাতিহি এবং যাদেরকে quran অনুযায়ী জীবন চালানোর জন্য তৌফিক দিয়েছি, ফাবিযালিকা ফালইফরাহুন, দুনিয়ার মধ্যে তারা একমাত্র আনন্দ হতে পারে। ভালো করে বোঝেন, আল্লাহ পাক বলেন, আমি যাদেরকে quran দিয়েছি এবং quran অনুযায়ী যারা জীবন চালাইতে পারে তাদেরকে তৌফিক দিয়েছি, এরা একমাত্র দুনিয়ার মধ্যে আনন্দ উপভোগ করতে পারে। কারণ হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দুনিয়ার মধ্যে মানুষ যা অর্জন করে সব ক্ষণস্থায়ী, মরার পর আর কোনো কাজে লাগে না, একমাত্র এই quran টাই কাজে লাগে, একমাত্র এই quran টাই কাজে লাগে মরার পরে। দুনিয়ার ভিতরেও কাজে লাগে। যেই ঘরে দেখবেন বেশি অশান্তি, quran তেলাওয়াত করবেন, আল্লাহ পাক শান্তি দিয়ে দেবে সেই ঘরের মধ্যে। বাচ্চা দেখবেন বেশি কান্নাকাটি করলে সূরা পড়ে ফু দেবেন, আল্লাহ পাকের রহমতে তার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। কিন্তু যে জুবান দিয়ে ফু দেবে সেই জুবানটা পাক হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে।